হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে। আজ আবারও চলে এলাম ভিন্ন ধর্মী একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে পটল ও ডিম দিয়ে সেরা স্বাদের একটি রেসিপি শেয়ার করছি, যা অনেকেরই অজানা। একঘেয়ে পটল রান্না না করে এভাবে রান্না করে খেলেই বুঝতে পারবেন এটা ঠিক কতটা মজার। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। রেসিপিটি তৈরি করার জন্য এখানে ছয়টি পটল ও দুইটি ডিম নিয়েছি। পটলের খোসাগুলোকে ঠিক এইভাবে ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে মাঝখান থেকে এইভাবে কেটে নিয়েছি। পটলের ভিতরে যে শাঁসগুলো থাকে তা চামচের সাহায্যে এভাবে উঠিয়ে নেব। একইভাবে সবগুলো পটলের শাঁসগুলো উঠিয়ে নেব। পটলের ভিতরের অংশগুলোকে ছোট ছোট টুকরো করে একটি পাত্রে রেখে দেব। অন্যদিকে একটি মিক্সিং বলে দুইটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দুই চা চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, দুই চা চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। পটলের ভিতরে শাঁসগুলো ছোট ছোট টুকরো করে এর মধ্যে দিয়ে দিলাম। এবার সব কিছু ডিমের সাথে ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে পটলের ভিতরের অংশটি বাদ দিয়ে শুধুমাত্র ডিম দিয়ে রেসিপিটি করে নিতে পারেন। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাস অন করে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো সরিষার তেল অ্যাড করে দিচ্ছি। তেলটাকে কাঠির সাহায্যে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে পটলগুলোকে ঠিক এইভাবে দিয়ে দেব। সবগুলো পটল দেওয়া হয়ে গেলে ডিমের মিশ্রণটি পটলের মাঝখানে এভাবে দিয়ে দেব। সবগুলো পটলের মধ্যে ডিমের মিশ্রণ দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিটের মতো রেখে দেব, আর চুলা লো ফ্লেমে থাকবে। দুই মিনিট পর ঢাকনা উঠিয়ে নিচ্ছি। এখন পটলগুলোকে উল্টে দিচ্ছি।
আরেক পাশ ভাজার জন্য দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দুই মিনিট পর ঢাকনা উঠিয়ে এর মধ্যে দুই চা চামচ পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখন পটলগুলোকে উল্টে দিচ্ছি। এভাবে কয়েকবার উল্টে পাল্টে পটলগুলোকে ভালো করে ভেজে নেব। পটলগুলো ভালো করে ভেজে নিয়ে এবার সবগুলো পটল একটি পাত্রে উঠিয়ে নেব। একই ফ্রাই প্যানে রান্না করব, তাই এর মধ্যে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে কিছুক্ষণ তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে আদা বাটা, এক চা চামচ পরিমাণে রসুন বাটা। আদা রসুন বাটা পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিতে হবে, যাতে করে আদা রসুন থেকে কাঁচা গন্ধ চলে যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া ও হাফ চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া। এখন সব কিছু ভালো করে নেড়ে চেড়ে এক মিনিটের মতো কষিয়ে নেব। তবে শুকনো মশলাগুলোকে খুব বেশি ভাজতে যাবেন না, এক থেকে দুই মিনিটের মতো ভাজলেই হবে। মশলা যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি। পানি মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের টমেটো কুচি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে প্রায় দুই থেকে তিন মিনিটের মতো। দুই মিনিট পর ঢাকনা খুলে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে টমেটো সস। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে দুই মিনিটের মতো নেড়ে চেড়ে মশলাগুলোকে কষিয়ে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই কাপ পরিমাণে পানি। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে যতক্ষণ পর্যন্ত না বলক চলে আসছে। যখন ভালো করে বলক চলে আসবে তখন এর মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি।
ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে সাত থেকে আট মিনিটের মতো। ফিরে আসলাম সাত মিনিট পর। দেখুন পানি শুকিয়ে পটলের গা মাখা মাখা হয়ে এসেছে। পটলটাকে আমি আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। এই সময় চুলা একেবারে লো হিটে রাখতে হবে। আমার রান্না হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এটা দেখতে যতটা লোভনীয় মনে হচ্ছে, খেতে তার থেকে বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও রান্না করে দেখবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আজকে আমি আপনাদের সাথে দই পটলের রেসিপি শেয়ার করব। এই দই পটলের রেসিপিটি খেতে খুবই টেস্টি হয়। এটা গরম ভাত, রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস ও পোলাওর সাথে এই রেসিপিটি খুবই ভালো লাগে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। দই পটলের রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি পাঁচশো গ্রামের মতো পটল নিয়েছি। পটলের খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নিয়েছি। আমি এইরকম অল্প অল্প করে খোসা রেখেছি। পটলের দুই পাশে এভাবে সমান করে কেটে নিয়েছি। এবার পটলের দুই দিকে ছুরির সাহায্যে আড়াআড়ি করে কেটে নেব। দেখুন ঠিক এইরকম করে কেটে নিয়েছি। একইভাবে আরেকটি পটল আড়াআড়ি করে কেটে দেখিয়ে দিচ্ছি। বাকিগুলোকেও একইভাবে কেটে নেব। সবগুলো পটল আড়াআড়ি করে কেটে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ ও সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। পটলগুলো হলুদ লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মাখানো হয়ে গেলে এটাকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেখে দেব। এবার একটি বাটিতে নিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়া, এক চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া, এক চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া। এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে একটি পেস্ট তৈরি করে নিচ্ছি। এটাকে এক সাইডে রেখে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন। তেল গরম হয়ে আসলে পটলগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে ছয় থেকে সাত মিনিটের মতো পটলগুলোকে ভেজে নিতে হবে। এক পাশ ভাজা হয়ে এলে পটলগুলোকে উল্টে দিতে হবে।
এভাবে উল্টে পাল্টে পটলগুলোকে ভেজে নিতে হবে। ছয় থেকে সাত মিনিট সময় ধরে পটলগুলোকে ভেজে নেওয়ার পর পটলগুলোকে একটি ছাঁকনি দিয়ে উঠিয়ে নিচ্ছি। তেলটা ভালো করে ঝরিয়ে নেব। পটলগুলোকে একটি প্লেটে নিয়ে নিয়েছি। এখানে একটি বাটিতে দুই টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম সামান্য পরিমাণ পানিতে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এবার একটি ব্লান্ডার জার নিয়ে পানি সহ কাজু বাদাম দিয়ে দিচ্ছি। এর মধ্যে তিনটি শুকনো মরিচ ও চারটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি। সব কিছু ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। পটল ভাজার ফ্রাই প্যানে রান্না করব, তাই গ্যাস অন করে আবারও এক টেবিল চামচ পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই টুকরো দারচিনি, দুইটি এলাচ ও তিনটি লবঙ্গ। এবার গোটা মশলাগুলোকে তেলের মধ্যে তিরিশ সেকেন্ডের মতো ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব, তবে খুব বেশি কড়া করে ভাজতে যাবেন না, হালকা করে ভেজে নিলেই হবে। পেঁয়াজের কালারটা যখন একটু চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে মিক্স করে রাখা শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মশলাগুলো যাতে পুড়ে না যায় তাই সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া। এখন সবগুলো মশলা ভালো করে মিশিয়ে নেব। মশলাগুলোকে দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নিতে হবে। এই ফাঁকে কাজু বাদাম ও মরিচের পেস্টের সাথে ওয়ান থার্ড কাপ পরিমাণ ফেটানো টক দই অ্যাড করে দিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। দুই মিনিট পর তেলটা যখন মশলার উপরে ভেসে উঠবে তখন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। এখন পটলগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। পটলগুলো মশলার সাথে দুই মিনিটের মতো কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে গরম পানি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে পাঁচ থেকে ছয় মিনিটের মতো। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এখন ঢাকনাটি সরিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে বাদাম ও টক দইয়ের মিশ্রণ দিয়ে দিচ্ছি।
এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে পাঁচ থেকে ছয় মিনিটের মতো। এ সময় চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। দেখুন পানিটা শুকিয়ে ঝোলটা মাখা মাখা হয়ে গিয়েছে। এখন চুলার আঁচ একেবারে লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আবারও পাঁচ মিনিটের জন্য দমে রেখে দেব। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। আমার দই পটল রান্না হয়ে গিয়েছে। এখন আমি চুলা বন্ধ করে দিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আশা করছি আমার দই পটলের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ। আজকে আমি আপনাদের সাথে পটলের অসম্ভব মজার একটি রেসিপি শেয়ার করছি। পটল যারা পছন্দ করেন না কিংবা পটল দিয়ে তৈরি ভাজি, ভর্তা, ঝোলের তরকারি খেয়ে বোরিং হয়ে গেছেন, তাদের জন্য আমার আজকের রেসিপি পটল পোস্ত। কিভাবে অনেক বেশি মজা করে পটল রান্না করবেন সেটাই আজকে দেখাচ্ছি। এই রেসিপিটি থাকলে মাছ কিংবা মাংস কিছুই লাগবে না। পটলের এই রেসিপিটি করার জন্য এখানে আমি দশটি পটল নিয়েছি, প্রায় হাফ কেজির মতো হবে। পটলগুলোকে এইভাবে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি পটলের খোসা কিভাবে ছিলে নিয়েছি। সবগুলো পটল ছুরি দিয়ে দাগ টেনে নিয়েছি। এখন আমি একটি পটল ছুরি দিয়ে এভাবে দাগ টেনে দেখিয়ে দিচ্ছি। ছুরির সাহায্যে এভাবে দাগ টেনে নিচ্ছি, তাতে করে পটলের মধ্যে তেল মশলা ভালো করে ঢুকতে পারে। আপনারা চাইলে আস্ত না রেখে মাঝখানে ফালি করে অথবা মাঝখান দিয়ে ভাগ করে রান্নাটি করতে পারেন। আজকে আমি পটল আস্ত রেখে রান্না করব। এখন আমি পটলের মধ্যে এক চা চামচ পরিমাণ হলুদ ও স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। হলুদ লবণ দিয়ে পটলগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। তো পটলগুলোকে হলুদ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। পটলগুলোকে ভাজার জন্য চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো রান্নার তেল অ্যাড করে দিচ্ছি। তেল গরম হওয়ার পর পটলগুলো ভাজার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি। পটলগুলোকে কয়েকবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। পটলগুলোকে অবশ্যই ভালো করে ভেজে নেবেন, যেন ভিতরে কোনো অবস্থায় কাঁচা না থাকে। তো পটলগুলোকে আমি কয়েকবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এখন পটলগুলোকে একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি।
পটল ভাজার তেলে রান্নাটি করব, সেজন্য এর মধ্যে পৌনে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজগুলোকে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভাজার পর যখন নরম হয়ে আসবে তখন এর মধ্যে হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা অ্যাড করে দিচ্ছি। আদা বাটা দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ। আদা রসুন বাটা ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না আদা রসুন থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে। তারপর এক কাপ পরিমাণ টমেটো পেস্ট অ্যাড করে দিচ্ছি। টমেটো পেস্ট মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দেড় চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, সবশেষে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। এখানে পটল ভাজার সময় লবণ দিয়েছিলাম, তাই লবণটা একটু বুঝে অ্যাড করে দিবেন। এ পর্যায়ে চুলার আঁচ কমিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাগুলোকে কষানোর জন্য সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। মশলা কষানোর উপরে যে কোনো রান্নার স্বাদ নির্ভর করে। মশলা যত ভালো করে কষাবেন তত বেশি রান্নাটা মজা হবে। যখন দেখবেন মশলার উপরে তেল ভেসে উঠেছে তখন বুঝতে হবে মশলা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে ওয়ান থার্ড কাপ পরিমাণ পোস্ত বাটা অ্যাড করে দিচ্ছি। মশলাগুলোর সাথে পোস্ত বাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ টক দইয়ের মধ্যে পৌনে এক কাপ পরিমাণ পানি দিয়ে ভালো করে মিক্স করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সামান্য পোস্ত বাটা ব্লান্ডার জারে লেগেছিল, তা পানি দিয়ে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এখন সব কিছু ভালো করে মিশিয়ে এক মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে ভাজা পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পোস্ত বাটা থেকে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নিতে হবে। ঝোলের জন্য আরও হাফ কাপ পরিমাণ গরম পানি দিয়ে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পটল রান্নার ক্ষেত্রে ঝোলটা মাখা মাখা হয়, তাই পানির পরিমাণটাও একটু কম দিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি আর চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে পাঁচ থেকে ছয়টি আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এর উপরে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ ভেরেস্তা দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ ভেরেস্তাগুলোকে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ লো মিডিয়াম হিটের মাঝামাঝি রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে পোস্ত বাটা থেকে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এবং পটল ভালো করে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। তবে এর মধ্যে একবার ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এভাবে কয়েক মিনিট ঢেকে রেখে দিলে পোস্ত বাটা থেকে কাঁচা গন্ধ চলে যাবে আর পটল ভালো করে সিদ্ধ হয়ে আসবে। এখন ঢাকনা উঠিয়ে নিচ্ছি। পটলগুলোকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো আমার রান্না হয়ে গিয়েছে, এখন চুলা বন্ধ করে দিচ্ছি। পটলের এই রেসিপিটি রান্না করে খেলেই বুঝতে পারবেন এটা খেতে কতটা মজার হয়। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।